Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি এখন তো বেশ ভালোই আছি। তো তোমাদের সাথে বেশ অনেক দিন পরে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ব্লগ ভিডিওটা কিন্তু একদম স্পেশাল, তার কারণ আমরা ঘুরতে গেছিলাম এক জায়গায়। কোথায় ঘুরতে গেলাম, কেমন মজা করলাম, সম্পূর্ণটা কিন্তু তোমরা ব্লগের মধ্যেই দেখতে পারবে। তো তার জন্য ব্লগটাকে একদম স্কিপ করা যাবে না, তোমরা কেউ মোটেও স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিনের প্ল্যানিং ছিল যাওয়ার, একদম আমাদের বাড়ি থেকে কাছেই, কিন্তু তা সত্ত্বেও আমরা যাইনি। তো আজকে গেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ পার্কে যাবো বলে, আর খুবই আনন্দ হচ্ছিলো। তার কারণ হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছি আমরা এই পার্কে, আর অনেকবারই না আমরা ঠিক করেছিলাম যে এই পার্কে যাব, বাট কোনো না কোনোভাবে একটা প্রবলেম চলে আসে আর যাওয়া হয় না। তো আজকে হঠাৎই ঠিক করলাম আর হঠাৎই আমরা চলে যাচ্ছি, তো তার জন্য খুবই আনন্দ হচ্ছিলো। আর এই যে এই ওড়নাটা, তো আমি গতকালকে এই ওড়নাটা কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই বলছিলাম যে দেখো এখন নতুন, তো কিভাবে নেবো ওড়নাটা সেটাই দেখছিলাম। এদিকে রেডি হচ্ছিলাম আর তোমাদের দাদা বলছিল যে তাড়াতাড়ি করো, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, এরপরে গেলে পার্ক বন্ধ করে দেবে, কারণ পার্কের টাইম তো বেশি থাকে না, আর আমরা বাইরে থেকেই আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, সেজন্য আমাকে বলছিলো তাড়াতাড়ি করো। আর কোথাও যাওয়ার সময় আমার ঘরের অবস্থা এরকমই থাকে না, তোমরা এই ব্যাপারটাকে একটু স্কিপ করে যেও। তো এই যে আমরা দুজনে কিন্তু ফুল রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগছে একসাথে। তো আমি বলছিলাম যে তোমাদের দাদাকে বেশি সুন্দর লাগছিল, তো হ্যাঁ অবশ্যই ওকে বেশি সুন্দরই লাগছিল, এটা একদম সত্যি, ওকে বেশি সুন্দর লাগছিল। আর দেখো ও ওর পার্স নিচ্ছে, তবুও আমাকে বলছে তোমার পার্সটা মনে করে নাও, তোমারটা কিন্তু লাগবে। আমি বলছি কিসের জন্য আমারটা লাগবে, তোমারটাই লাগবে, আমারটা নিয়ে যাচ্ছি বাট আমারটা কোনো কাজে লাগবে না, তো তুমি যাচ্ছ সাথে আমি কি করতে পার্স নেবো, তাও তো নিচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো এই যে বেরিয়ে পড়েছি বাইরে, হ্যাঁ দেখো আমাকে কেমন লাগছে একটা। আর এই যে বাইক আনতে গেছিলো তোমাদের দাদা, তো দেখো বাইক নিয়ে এন্ট্রিটা জাস্ট দেখো, মনে হচ্ছে না যে হিরো এন্ট্রি নিচ্ছে। তো আমি বলছিলাম যে তোমাকে দেখে মনে হচ্ছে যে হিরো বাইক নিয়ে এন্ট্রি নিচ্ছে, তো তাই আবার হাসছিল। তো বাইকে ওঠার আগে আমি এদিকে বারবার করে তোমাদের দাদাকে বলছিলাম যে তাকাও তাকাও তাকাও, আর শুনতেই পাচ্ছিল না। তো ফাইনালি তা শুনতে পেয়ে তাকে একটু হাই করে দিল, তো আমিও মাকে টাটা করে বেরিয়ে পড়লাম আমরা যাওয়ার জন্য। আর এই যে দেখো, তো আমরা তো বাইকে করে যাচ্ছিলাম, আর দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছিলো বিকেলবেলা, মেঘগুলো দেখো আকাশে, আর চারিদিকটা কেমন সবুজ সবুজ। এই টাইমটা না বেশি সবুজের ভাবটা থাকে, মানে বর্ষার আগে আগে পর্যন্ত আর বর্ষা পর্যন্ত, তো খুব ভালো লাগে প্রাকৃতিকের এই জিনিসটা। তো আমরা প্রায় চলে এসেছি। তো আমরা যেখানটায় এসেছি এটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তাই বেশি টাইম লাগেনি। আর এই পার্কটা হচ্ছে মানে অনেকটাই মানে অনেক নাম শুনেছি, আজকে ফাইনালি আসলাম।
ও চলে গেছিলো টিকিট কাটার জন্য। আর এখানটায় আমি পড়ছিলাম যে মানে এই পার্কের কিছু রুলস আছে, সেই রুলসগুলো পড়ছিলাম। তো টিকিট নিয়ে নিল তোমাদের দাদা এখান থেকে। তো আমরা যেহেতু দুজনে গেছি তাই দুটো টিকিট নিল, আর টিকিট কিন্তু তিরিশ টাকা করে প্রত্যেকজন। আর এখানটায় দেখো কত রুলস দেওয়া রয়েছে। তো আর টিকিট নেওয়া হয়ে গেল। তোমাদের দাদা ওনার সাথে কিছু কথা বলছিল, আসলে আমাদের বাইকটা মানে পার্কিং করার কথা বলছিল যে ভেতরে নিয়ে যাব না সাইডে পার্কিং করব। তো ওনারা বলছিল সাইডে পার্কিং করলে, অনেককেই দেখলাম সাইডে পার্কিং করে রেখেছে, বাট ওনারা বললো সাইডে পার্কিং করলে মানে পার্কের বাইরে পার্কিং করলে ওনাদের কোনো দায়িত্ব থাকবে না, তো পার্কের মধ্যে নিয়ে যেতেই পারো, তার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। তো ফার্স্টে আমরা ভাবছিলাম যে কী করব, তারপরে টিকিট কেটে নিলাম। আর আমি কিন্তু ভিতরে চলে যাচ্ছি। আর দেখো আমাকে কতটা খুশি লাগছে, ফার্স্ট টাইম আসলাম। আর পার্কের নামটা তো তোমরা দেখলে, আর সত্যি পার্কটা কিন্তু সত্যিই অসাধারণ। ফার্স্ট টাইম এসে যে এত ভালো লাগলো, জাস্ট গেট থেকে ঢুকেছি সেখান থেকেই এত ভালো লাগছে। আর আমরা তো জানতামই না যে আরও মানে ভেতরের দিকে এত সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমরাও দেখতে পারবে। কারণ শুরুটা আমরা প্রথম দিকটাই অনেকটা লেট করে ফেলেছিলাম, আর যেহেতু আমরা অনেকটা লেট করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর পার্কে আস্তে আস্তেও অনেকটা টাইম চলে গেছিলো। তো আর পার্কে বেশিক্ষণ টাইম কাটাতে পারিনি। তো দেখো কেমন লাগছে আমাদের দুজনকে। আর পার্কে এসে আমার এত ভালো লাগছিলো। তো তোমাদের দাদা গেছিলো বাইকটা আনতে, তোমাদেরকে তো আগেই বললাম যে বাইক নেওয়ার জন্য তোমার এক্সট্রা চার্জ লাগবে, তো সেই চার্জটা দিয়ে তোমার বাইকটা নিয়ে আসতে গেল, কারণ বাইরে রাখাটা ঠিক মনে হলো না আমাদের, তো বলা যায় না। আর পার্কের মধ্যে কিন্তু রেস্টুরেন্টও আছে। তো এই যে, তো ওইখানটায় আমি দেখছিলাম যে খাবারের কত কী দাম, এখানটায় দেখো দেওয়া রয়েছে দুই পাশে। আর এই যে দেখো এন্ট্রি নিচ্ছে দেখো বাইক নিয়ে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা যে তোমাদের দাদা আসছে।
তো তোমরা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকেও কিন্তু অল করে রেখো।
তার কারণ আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার ফার্স্ট নোটিফিকেশান যাতে তুমি পাও, সেই কারণে বেল আইকনটাকে কিন্তু অল করতে ভুলবে না। আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে কিন্তু পাশে থেকো, অবশ্যই এইভাবে তোমরা সাপোর্ট করতে থেকো আমাদের। তোমাদের একটা লাইক একটা কমেন্টের দ্বারা কিন্তু আমাদের ভিডিওর প্রতি ভালোবাসা আরও শতগুণ বাড়িয়ে দেয়, সেই কারণে তোমাদের সাপোর্টটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট আমাদের কাছে। আমি এখানটা একটু জলে মানে জল দেখে এত সুন্দর এত মানে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তো চলে আসলাম তো জলে একটু হাত দেওয়ার জন্য। আর খুব ভালো লাগছিলো অনেকদিন পরে এরকম একটা সুন্দর আর পরিবেশে এসে নিজের কিন্তু মনটা খুব ভালো হয়ে গেল। আর মাঝে মাঝেই না এরকম পরিবেশে আসা আমাদের সকলেরই খুব দরকার, কারণ এরকম পরিবেশে আসলে সত্যি মন ভীষণই ভালো হয়ে যায়। তো মন ভালো করার জন্য কিন্তু আমাদের সব কিছু করা, তাই মন ভালো করার জন্য মাঝে মাঝে এরকম পার্কেও ঘুরতে আসা যায়। তো পার্ক কিংবা মন্দির কিছু কিছু জায়গা আছে না, গেলেই তোমার মনটা এতটা শান্ত হয়ে যায় কি বলবো। আর এই যে পার্কটা, তারপরে আমরা পুরোটা ঘুরতে যাচ্ছিলাম, মানে আমরা তো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এক জায়গাটাই দেখছিলাম, তো বাকিগুলো তো সেইভাবে দেখাই হয়নি, তো অনেকটাই সেখানে টাইম চলে গেছিলো। এই যে পুরো পার্কটা তোমাদেরকে দেখালাম এখান থেকে, মানে একটা সাইড আর ওই সাইডেরগুলো তোমাদেরকে পরে দেখাবো।
মানে মানে আমরাও তো এখনও যাইনি, তো তোমাদেরকে কি করে দেখাবো তাই না? তো আমি তোমাদের দাদাকে বলছিলাম যে এগুলো একটু দেখাও, দেখো কতটা সুন্দর। আর আমার এত আনন্দ হচ্ছিলো যে আমি একা একাই আগে আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলাম, মানে তোমাদের দাদাকে পিছনে ফেলে আমি আগে আগে চলে যাচ্ছিলাম, কারণ আমার এতটাই ভালো লেগেছে। আর চারিদিকটা যে এত সুন্দর তোমরা তো বুঝতেই পারছো ভিডিওটা দেখে কতটা সুন্দর। তোমাদের যাদের বাড়িও মেয়েদের একটু আশেপাশে রয়েছে, তো তোমরা এখনও আসোনি এই পার্কটাতে, তো তোমাদেরকে বলবো অবশ্যই একবার এসো, এই পার্কটা ঘুরে যাও, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে যতটা আমার ভালো লেগেছে। আর সামনে দিকে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার যে ব্যাগ সেটা তোমাদের দাদার হাতে ধরিয়ে দিয়ে আমি কিন্তু খুব ফ্রিলি হেঁটে যাচ্ছিলাম। এই দেখো, এইটা হচ্ছে সেই ইন্টারেস্টিং জিনিস, দেখো এটাকে দেখে আমি দেখাচ্ছিলাম যে কিভাবে রয়েছে, দেখো তো হয়েছে না কপি করা ওকে। তো আমাদের দুজনকে মনে হচ্ছিল না যে আমরা ভাই বোন, তাই না? তারপরে আমি বলছিলাম বাবা পাগুলো কত বড়, এগুলো নিয়ে মজা করছিলাম। তোমাদের দাদা আবার বলছিল দেখো তোমার মতন, তো তাই তাই তোমাদের দাদাকে একটু ঢিসুম করে দিলাম। আর ফাইনালি এই জায়গাটায় আসলাম, এই জায়গাটা খুবই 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 ভালো লেগেছে পার্সোনালি আমার, এই জায়গাটা ভীষণই ভালো লেগেছে। তো এই জায়গাটায় এসে আমার মানে এত ভালো লাগলো কি বলবো। তো এখানটায় ফুল, মানে এই ফুলগুলো দেখে আমি আর লোভ নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, মেন হচ্ছে এটাই। তো ফুলটা ভাবলাম পেরেই নিই, কে কী বলবে ভয়তে ভয়তে তাও পেরে নিয়েছি। ফার্স্টে তো পারতেই পারছিলাম না, হাত পাচ্ছিলাম না, তো তারপরে পেরেই নিলাম। তো ফুলগুলো পেরে নিয়ে এসে তোমাদের দাদাকে দিচ্ছিলাম, বললাম এই দেখো তোমার জন্য কত কষ্ট করে আমি চুরি করে ফুল নিয়ে এসেছি। তার কারণ ফুল পাড়ার পরে দেখছি সাইনবোর্ডে লেখা রয়েছে যে ফুল ছিঁড়বেন না। তো হ্যাঁ অবশ্য পার্কের ফুল ছেঁড়া ঠিক না, তো তবুও আমি ছিঁড়ে নিলাম। তো তোমরা ব্যাপারটাকে একটু ইগনোর করে যেও, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বুঝলে, এটাই হচ্ছে ব্যাপার। দাদা আবার বলছে ফুল চুরি করলে তোমাকে ধরে না নিয়ে যায়, তো এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। তো তারপরে দেখো এই যে আমাদের, আমি বলছিলাম যে এই মানুষটাকে কি চেনেন আপনারা? তো ও বলছে দেখো আমার অবস্থা কি অবস্থা, আমার হাতে ব্যাগ আর এগুলো ধরিয়ে দিয়েছে, নিজে ফ্রিলি ঘুরছে। তো আমি বলছিলাম যে তোমার অবস্থা এখন থেকে এরকমই হবে, বিয়ে করেছো তো এখন তো আমার ব্যাগ ধরার দায়িত্ব তোমারই। আর একটা কথা আছে না, সব ভালোর মধ্যেও কিছু খারাপ হতেই হয়, সেটাই হচ্ছে। দেখো পার্কে নিয়ে এসেছে ঘুরতে, তার মধ্যেও এসে আমাকে বকা দিয়েছে, তো কান্না করে দিচ্ছিলাম, তাই আবার ভিডিও করছিল। তো তারপরে আবার একটা জিনিস দেখে আমার মনটা যেটা ভালো হয়ে গেল, এই যে এই জিনিসগুলো দেখে কান্না থামিয়ে চলে আসলাম এগুলোর কাছে। আর এগুলো দেখে কান্না মন ভালো হয়ে যায়, এইসব জিনিসগুলো দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এইসব জিনিসগুলো আমি খুবই ভালোবাসি। তো এরকম এদের সাথে একটুখানি খেলা করছিলাম, মানে আঙুল দিচ্ছিলাম, ওরা বারবার কামড়াতে আসছিল আঙুলগুলো। তো ওই পাশের আরও দুটো রয়েছে, দেখো আমি গুনছিলাম যে কতগুলো আছে এখানটায় পাখি। তো তোমাদের দাদা বলছিল এগুলো কী পাখি জানো? আমি বলছি যে না আমি এগুলো জানি না কী পাখি। তো এগুলো দেখার পরে পাশে দেখলাম পাশের এখানটায় আরও দুটো পাখি রয়েছে। এই পাখিটা মানে এই দেখো সেকেন্ডে যে এটা রয়েছে মানে হালকা ব্লু ব্লু মতন, তো মানে স্কাই ব্লু টাইপ, ওইটা আমার বেশি ভালো লাগলো। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম এই পাখিটাকে মনে হচ্ছে ধরে আমি আমার বাড়ি নিয়ে যাই, এগুলো এদের সবগুলোকেই মনে হচ্ছে আমাদের বাড়ি নিয়ে যাই।
আমার কথা শুনেই তো তোমরা বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড হয়ে গেছি, মানে ভয়েস দিতে গিয়ে আর ভিডিওটা দেখেও তোমরা বুঝতে পারছো। তো দেখো পার্কটা সত্যিই অসাধারণ। আর পার্কের মধ্যে আমার এই জিনিসটা বেশ ভালো লাগলো যে মহাদেবের একটা সুন্দর মূর্তি স্থাপন করা রয়েছে। এই জিনিসটা কিন্তু সত্যি খুব সুন্দর, আমি কোনো পার্কে এরকম দেখিনি, সত্যি বলছি। মানে পার্কে আমি যতগুলো পার্কে গেছি বাট এরকম কোনো কোনো পার্কে দেখিনি। আর আমাদের বাড়ির পাশেই যে এত সুন্দর একটা পার্ক আছে, আজকে না আসলে সেটা বুঝতেই পারতাম না। অনেকের দেখেছি ভিডিও ফটোতে এই পার্কের ব্যাপারে, আর অনেকবার আমরা আসার জন্যও চেষ্টা করেছি বাট আসা হয়নি। তো আজকে আসলে আমার এসে এতটা ভালোবেসে ফেলবে এই পার্কটাকে, মন চাইছিল যেন এখানটায় বসে থাকি আর যেন বাড়িতে না যাই। আর দেখো এরকম সুন্দর সুন্দর সিনারি দেখলে কি বাড়িতে যাওয়া যায়? তোমরাই বলো, যারা ফুল ভালোবাসে তারা যদি চারিপাশে এত ফুল দেখতে পারে তো তারা কি করে বাড়ি যাবে? আর অবশ্যই পার্কে গেলে কিন্তু চারিদিকে ফুল দেখতে পাওয়া যায় খুব সুন্দর সুন্দর। তো তারপরে পার্কের মেন আকর্ষণের দিকে চলে আসলাম, যেটা হচ্ছে তোমার এই জিনিসগুলো। তো পার্কে এসে তো এগুলোতে উঠতেই হবে, তাই না? তো আমি উঠে পড়েছি আর তোমাদের দাদাকে বলছি দোল দাও, আমাকে দোল দাও। তো তোমাদের দাদা বলছে আমি উঠবো না, আমি বলছি আমাকে আগে দোল দিয়ে দাও তারপরে তুমি উঠবে। তো তারপরে ও উঠেছিল, আর তো ও একটু মানে আমাকে দোল দিয়ে দিলে। দেখো আমার কতটা, আমি কতটা আনন্দ হচ্ছে আমার। বয়সটাই বড় হয়েছে কিন্তু স্বভাবগুলো এখনও সেই ছোটো বাচ্চাদের মতনই আছে। আর পার্কে এসে তো এগুলো উঠতেই হয়, তাই না বলো? পার্কে এসে কিন্তু শুধু ভিডিও না, কিছু ফটোও তুলে নিয়েছি সুন্দর সুন্দর, আর তাছাড়া কয়েকটা রিলসও করেছি, তো তোমাদের সাথে পরে সেগুলো শেয়ার করব। তো এই জায়গাটায় ফার্স্টে বসতে পারিনি, কারণ এই জায়গাটায় ভিড় ছিল অনেক, তো ফাঁকা হলে চলে আসলাম আমি। তো দেখো তোমাদের দাদাকে বলছি দোল দিতে, তো বলছে আমি আর পারবো না, তাই বলছি আমি একা একা দেবো দেখবা। তো দেখো আমি একা একাই দিচ্ছিলাম পা দিয়ে। তো দেখো তোমাদের দাদা বলছে কই দাও দেখি কীরকম পারো তুমি, দেখো একা একা দোল দিচ্ছে, কাউকে আর লাগবে না আমার। তো এক যুগ হয়ে গেল আমরা পার্কে এসে রয়েছি, তো এবার তো বাড়ি থেকে ফিরতে হবে নাকি, কারণ সন্ধ্যার আগে আগে বাড়িতে, বাড়ি থেকে বলছে যে সন্ধ্যার আগে বাড়িতে ঢুকবে, বাট সন্ধ্যার আগে কি বাড়িতে যাওয়া যায়? এসেছি কতটা লেট করে, আর এত সুন্দর সুন্দর জিনিস ফেলে যাওয়া যায় বলো? তো এই যে এই জিনিসটাতে কিন্তু আমি উঠতে চাইছিলাম না, কারণ এটাতে উঠলে আমার খুব ভয় লাগে, আবার বেশ মজাও লাগে। তো তোমাদের দাদা রিকোয়েস্ট করলো যে ওঠো দেখি একবার, তো সেই কারণেই উঠলাম। নিজেরও একটু ইচ্ছে ছিল, বাট তোমাদের দাদা রিকোয়েস্ট রাখার জন্যই উঠলাম আর কি। তো উঠে একটু মজা পেলাম, আর ভয়ও লাগছিলো, সেই কারণে বেশিক্ষণ ছিলাম না। তো এবার তোমাদের দাদা বলছে যে চলো বাড়ি, নইলে এবার বাড়ি থেকে আমাদেরকে তাড়িয়ে দেবে, কারণ কখন এসেছি আমরা। তো আর এই দিকগুলো তো আমাদের আসাই হয়নি, তো এই দিকগুলো তাড়াতাড়ি করে জাস্ট ঘুরে বেরিয়ে পড়লাম। দেখো এই দিকগুলোও কিন্তু খুব সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর দেখলাম পার্কে অনেকেই রয়েছে, সবাই গল্প করছে, বাট আমাদের এখন গল্প করার টাইম নেই, বাড়ি যেতে হবে। এই যে ওই দিকটাতে আমরা ঘুরেছি আর এই দিকটাই এখন আসলাম। এই দিকটাই কিন্তু ছোট ছোট তোমার তোমার বসার জায়গা সুন্দর করে করা রয়েছে। আর দেখো বকুল ফুল দেখলাম পড়ে রয়েছে, কত বছর পরে যে বকুল ফুল দেখলাম কি বলবো। ছোটোবেলায় আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে এই বকুল ফুল গাছ ছিল, তো এই ফুলগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম আর খেলা করতাম, খুবই ভালো লাগতো। তো অনেকদিন পরে এগুলো দেখলাম, দেখে আর এত সত্যি বলো বকুল ফুলের যে গন্ধটা, এটা কিন্তু মারাত্মক গন্ধ, এটা হয়তো সবারই ভালো লেগে যাবে, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদেরও কার কার বকুল ফুলের গন্ধ ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। তো আমি দুটো বকুল ফুল নিয়ে নিলাম। তারপর তোমাদের দাদা বললো যে তো কী করবো, তো আমি আবার ওইগুলো একটু ঢং করে উড়িয়ে দিলাম, বুঝলে তো। তারপরে এখানটায় চলে আসলাম। এখান থেকে তোমরা বুঝতে পারবে যে কতটা এরিয়া নিয়ে রয়েছে এই পার্কটা। সত্যি একটা অসাধারণ পার্ক। এবার তো পার্ক সম্বন্ধে আমার বলাই শেষ হচ্ছে না, কারণ এত পছন্দ লেগে হয়ে গেছে আমার পার্কটা। তো অবশেষে এবার বাড়ি যাওয়ার পালা। আর একটা মজার ব্যাপার কী হয়েছে জানো তো, আমরাও বাড়ি যাবো ঠিক করলাম, আর তখনই দেখলাম পার্কের টাইমও শেষ হয়ে গেছে, মানে ঘন্টা পড়ে গেল পার্কের থেকে বেরিয়ে যাওয়ার জন্য সকলে। তো একটা টাইম থাকে না, সেটাই আর কি। তো আমার খুব আনন্দ হচ্ছিলো যে আমরাও বেরিয়ে পড়লাম আর এটাও হয়ে গেল।
বাড়ি আসার সময় ফুচকা খেয়ে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।